নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
আমাকে বিয়ে করা লাগে, যদি কেউ বিয়ে করে মন থেকে আমাকে দেখে পছন্দ করে, আমরা যে গরিব যাই না শুনে বিয়ে করতে হবে। কারণ বিয়ের পরে যৌতুক চাবে বা যৌতুক টাকা পয়সা চাবে বা ফার্নিচার দাবি করবে, এরকম ছেলে যদি আসে তাহলে আপনি মাইনে নেন, ওরকম ছেলে আমি বিয়ে করব না।
না, অবশ্যই মিডিয়াতে যে সমস্ত মেয়েরা আসে তারা তাদেরকে দেখে শুনে বুঝে যে গ্রহণ করবে, এরকম ছেলেই দরকার। যৌতুক চাওয়া ছেলেরা বিরত থাকবেন, কারণ এখানকার যারা মেয়েরা আসে সবাই দরিদ্র অসহায়, তাদের পক্ষে যৌতুক দেওয়া আদৌ সম্ভব নয়। আচ্ছা আপু, আপনার বিশেষ কোনো শখ আছে?
বিশেষ শখ বলতে রান্না বাড়ার শখ ছাড়া আমার আর কোনো শখ নাই। সংসার করা, রান্না বাড়া করা, পরিবার নিয়ে একসাথে থাকা, পরিবারকে সময় দেওয়া, হাজবেন্ডের সাথে সময় দেওয়া, এগুলাই আমার শখ। এছাড়া কোনো শখ নাই।
আচ্ছা, যে মানুষটাকে আপনি বিয়ে করবেন, বিয়ের পরে জানতে পারলেন যে এই মেয়ের মানুষটা ইনকামের রাস্তাটা হলো হারাম পথে টাকা আসে, তো তখন কি করবেন আপনি?
হারাম পথে যদি থাকে তাহলে আমি হালালে আনার চেষ্টা করব, যদি, কারণ অনেকে না বুঝা অনেক কিছু করে, পরে আমার তো বোঝানো ফরজ, তাই না? আমি যেহেতু ওনার স্ত্রী।
কোনো কারণে যদি আপনার স্বামী আপনাকে ছেড়ে পরকীয়ায় লিপ্ত হয় তাহলে আপনি কি করবেন?
বিয়ে আমি করব, তাকে পরক্রিয়া কেন করতে দিব? আমি যদি ঠিক থাকি তাহলে তাকেও ঠিক রাখবো।
না, তাকেও ঠিক রাখবেন, কনফিডেন্ট লেভেল 100 100।
জি।
<laughs> আচ্ছা, আপনার কেমন ফ্যামিলি পছন্দ, যৌথ না সিঙ্গেল?
যৌথ ফ্যামিলিও পছন্দ, সিঙ্গেল হইলেও সমস্যা নাই। যৌথ পরিবারই মানে ভালো লাগে, শ্বশুর শাশুড়ি সবকিছু আছে, এরকমই আমার ভালো লাগে।
তো সেখানে ননদ থাকবে, কুটনামি করবে আপনার সাথে, আপনার শাশুড়ির সাথে পেঁচ লাগাই দেবে বারবার,
করুক, কয়দিন আর ননদরা কুটনামি করে, ননদের তো একদিন না একদিন বিয়ে হয়েই যাবে, তাই না?
বিয়ে হয়ে গেলে সেও চলে যাবে, তখন তার কুটনামি শেষ।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এখন যদি এরকম হয় আপনার কাছে, আপনি যদি ডিভোর্সি নারী, আপনাকে একটা প্রশ্ন করতেই পারি আমি, ডিভোর্সি নারীরা বেশি পরকীয়া করে না প্রবাসীর স্ত্রীরা বেশি পরকীয়া করে?
ডিভোর্সি নারীরাও পরক্রিয়া ওরকম বেশি করে না, প্রবাসীরাও করে না। আবার যারা করার এমনিও করে, যারা না করার এমনিও করে না। এটা যার যার মন মানসিকতা, সেটা যার যার স্বভাব, যার যার মন মানসিকতা।
মানে এরা স্বভাবের দোষ আর কি। রাইট রাইট।
বিদেশি হইলে যে দোষ তাদের তা না, আবার ধরেন ডিভোর্স হয়ে গেছে মেয়েটারই যে দোষ তাও না।
আচ্ছা আচ্ছা, এরকম আপনার একটা নাম্বার দিলে তো ভালো হইতো, দর্শক আপনার সাথে সরাসরি কথা বলে নিত।
আমার নাম্বারটা ভাইয়া দেওয়া উচিত হবে না, কারণ আমার যেই ফোন আছে সেই ফোনে কথা ওরকম বোঝাও যায় না, আর আমার নাম্বার আমি দিতেও চাই না।
আপনি দিতেও চান না। আচ্ছা, দিতে চান না কেন, এর কারণটা কি?
দিতে চাই না ভাই, আমি কখনো তো ভিডিও টিডিও করি নাই, এই তো প্রথম আসলাম আর কি। নাম্বার দিলে যদি সমস্যা হয়, কেউ ডিস্টার্ব করে, তো এরকম চাইতেছি না আমাকে ডিস্টার্ব করুক।
হ্যাঁ অবশ্যই।